আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আবার নতুন করে আর একটা ভিডিও শুরু করলাম দুপুরবেলা থেকে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। যা করি সব কিছুই দেখাবো। আবার ঠোক মারার জন্য পড়ছে কি খাওয়ার জন্য সব। টার্কি মুরগি দেখেন একদম ফুলাই রাখছে মনে হচ্ছে।
দুপুরে রান্না আমি সবচেয়ে বেশি এনজয় করতাম যে দই চুলাটায় রান্না করতো, খোলামেলা সবার সাথে দেখা করতাম, কথা বলতাম।
হ্যাঁ, বড় চুলা
আর এত কইলাম ও শুনেই না, মানে এই হইব ওই হইব। ও হইলো মেন কথা,
তবে আজকে রান্না করতে পারবো না, বাতাস হইতেছে।
খাসি। হ্যাঁ, আজকে প্রচুর বাতাস, বাইরে রান্নাই করা যাবে না।
মেন হইলো ওই চুলা নাকি ভিজে গেছে এটা বলতেছে। আর আমি এত বুঝাইতেছে বুঝতেছে না। আর তারপর আমার কাছে চুলা ভিজে গেছে, তার মাইনা নিলাম, কিছু করার নাই।
এত বড় পেয়ারা কে রাখলো?
আরে পেয়ারা আমার তাবিয়া দিছিল কাটতে, তাবিয়াটা পেয়ারাই না বলতেছে আম্মু তোমার না জ্বর তুমি খাও। আমি বললাম, তোর জ্বর তুই খা। আচ্ছা যাই হোক, তো এই জন্য হইলো এখানে বসলো। আমার অনেকক্ষণ ধরে রাখতেছে, আমি বলছি মশলা পাকলে তুই আমার ডাক দিবি। কাপা বিশ্বাস করেন সব ঠিক আছে, আপনি আহেন খালি, সব ঠিক আছে। তো আসলে সব সব রেডি করে রাখছে আমার ভাই বউ, সব রেডি করে আবার ডাক পারতেছে।
আসলে সব রেডি করে রাখ।
আবার এগুলা সব সিদ্ধ সিদ্ধ করতেছে। দেখেন এই আর লেগ পিস কয়টা রাখছে,
তিনটা মনে হয় লাগছে।
খো আর খো তিনটা একটা তো তোর বাই নিয়ে গেছে।
ওই যে তাহলে চারটা পাও না,
হ্যাঁ দুইটা, একটা কাইটা লাইছে, তাহলে দুইটা রাখছে।
তাই দুইটা রাখছে, বিয়ে একটা বিয়ে নিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, বিয়াই মেনে লাগবে না, লাগে আমার বিয়াই রাখে।
আবার কারেন্ট গেল। আরে
আমার কারেন্ট গেছে। আর কারেন্ট যে ডিস্টার্ব করতেছে এই বাড়িতে, প্রচুর কারেন্ট ডিস্টার্ব করতেছে।
আমার বাড়িটা নষ্ট করে লেগে।
কালকে আসলে তারা কান্তি, সেই চারটা বাজে কারেন্ট গেছে, সেই কারেন্ট আইছে তারা আসার কিছুক্ষণ আগে না রে।
না, এই যে এখানে নদী ভাঙতেছে তো ওই জন্য
নদী ভাঙার জন্য কারেন্ট অফ কইরা তারপরে লাইনটা অফ কইরা ওই ঘর ভাঙে।
কালকে সকালবেলা না, কালকে সকালবেলা একটা চারটা বাড়ি নিয়ে গেছিল।
এই যে একটা, এই যে একটা ঠ্যাং, এই লেগ পিস গুলো রাখছি, এটা একটু বড় হয়েছে, এটা একটু ছোট হয়েছে।
হ্যাঁ,
মাংস আছে, এদিকে মুগ ডাল আছে, মুগ ডাল দিয়ে রান্না করবে। তা আম্মু রান্না করতেছে, মামি আছে।
বিয়েন আসছে এই যে,
আম্মু সিং দেন আমার।
হ্যাঁ বিয়ান কেমন আছেন? ওই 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 অ্যাঙ্গেলে
কেমন আছেন?
আরে কোলা দূরের থেকে না, দূরের থেকে না।
হ্যাঁ, শরীর ভালো,
দাঁড়া মিম, দাঁড়া দাঁড়া মিম দাঁড়া।
সব ছেলে বেটি।
ননদ পাওয়ার সবসময় বেশি থাকে।
তোমার রান্না কেমন মিশা কথা কম কি হইয়া তোর লগে?
আল্লাহ,
তোরা কি দুশমন নেই?
শোন, সাড়ে এগারোটা বাজে খাসি জবাই করছে, কয় আমি কেমনে
কি মিথ্যা কথা?
তোকে ফোন দিছি তো আরো কত পরে খাসি জবাই করছে।
কথা না শোনা টেনশন না কিছু। আর আর করবেন না, অত টেনশন কিছু না, আপনি আরাম করেন আগে।
তুই তো তোরা তোর তোর আশা থেকে থেকে আর ওই খাসি জবাই হয় নাই। তোরা একসাথে
আগে আগে করবেন
তোরা
আবি খাসি জবাই।
না।
আসবি, খাসি জবাই হবে একসাথে।
তা আগে কি তোকে তো কই আইছে খাসি জবাই করবো, আবার কি কই আইবো?
হুম, তোরা জানোস না মনে হয়।
জানা জানার পরে কইবো, কইবেন না।
তোকে দাম।
তাকে নিল না, অপমান করলো।
সুন্দর ম্যাচিং করা মোবাইল কিনলেন, ম্যাচিং ম্যাচিং মোবাইল কিনছে দুই শাশুড়ি পুত্র বউ, বুঝছেন?
তো এই যে আমরা তিন বিয়ান
হ্যাঁ, তিন বিয়ান যাচ্ছি হলো
হাঁটতে যাচ্ছি। এই শোনেন, খাওয়ার পর কিন্তু নদী ভাঙা দেখতে যাবে একটু। হ্যাঁ, এই যে আরো আমার মামুনি আছে, মরিয়ম।
আমি আসি, আমি আসি। নদী দেখতে দেখতে হইবো। নদী কি দেখো? নদী দেখা, নদী আর কিছু নাই।
নদী ভাঙা, নদী ভাঙা দেখতে যাবো আজকে আমরা।
নদী ভাঙা দেখলে নাকি নদী ভাঙে বেশি মহিলা মানুষ গেলে,
হ্যাঁ, ভাঙুক, ভাঙতে ভাঙতে শরীয়তপুর হয় ঢাকা চলে যায়,
তো মানুষ যারা যেমন মহিলার যেমনই থাকে।
কারণ পদ্মা নদী তো মাইয়া মাইয়া মানুষ দেখলে বলে খুশি ঠেলা নাচা শুরু করে দেয়।
না কুষ্টিয়ায় চলে যাবেন, বুঝলেন? পাবনায়, পাবনায় চলে যাবেন, তাই না বিয়ান?
হ্যাঁ, এই যে
বসো, এখানে বসো। আমার শ্বশুর, আমার শ্বশুর
সবাই খাওয়া দাওয়া করছে, চলেন দেখা যাক কে কে বসছে খেতে।
কারেন্ট নাই, ফ্যান করতেছে না।
কি দেখো তো কি ভোগ পারছে মান্নাত নাকি?
খাবার আয়োজন করা হয়েছে, পোলাও
আইস আইসো, ঝড় আইস তোমার।
দিয়ে
হ্যাঁ, হেবি সুন্দর লাগছে কিন্তু মান্নাতে দাঁড়ায় স্টাইল কি দেখো।
আবার স্পেশাল একটা রাখছে, রান্না রাখছি বড় বড় করে আগে।
আইস মান্নাত, আইসো বুড়ি, আইসো আইস। আমি তোমার কি হই? খালামণি হই। আইসো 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 আইস আইস বলে আইসো। এবার খুলছে, আইস আইস। রে আল্লাহ, কোলে আসলে। কি হলো?
এই এখানে ভাই, এটা স্বামীর উপরে বান দিতে হবে।
তোমরা এখনো শেখো নাই, তোমরা এখনো শেখো নাই।
সাথী আর কি ক্যামেরাটা দাও।
মারামারি
এটা হাত তুলে টানো।
Leg piece.
আর আমি আমি দিতেছি।
আরে হাত দিও না তো, তুমি হাত দাও কেন? আমি তো জিনিসটা বুঝি না। হাত দিয়ে দাও।
তুমি ছোটা পাঠান
আরে ভাই হাফ প্লেটে রাখি না, তারপর বিয়ে নিবে না, বিয়েটা আমি একটু কামি নেবো না।
লটারি দাও,
এটা প্লেট আন।
না দুজনের নাম দিয়ে একটা লটারি দাও।
একটা একটা
কেমন
দাও।
এই পাশ তুমি ধরো, আরেকজনের মাথার উপরে ধরতে গো।
এই
সবাই খাওয়া দাওয়া
একটা কাকি দিবে বুঝতেছে না,
মূলত
এবার একটা রান্না তুই এমনি খাইস না।
আমি এক ঠ্যাং নিয়ে কি অবস্থা, আমি তাই তোমার বিয়ে খাইবো। আর এই যে এই পুরুষও খাক, দুজনে বাদ করে খাক।
আমার বিয়ে খাই।
আর আমি আমার কিন্তু আরেকটা জিনিস আছে, আমার ছিল আমার জামাই লিগে আমি ঠিক আমার জামাইটা আমি জামাই দিয়ে দিচ্ছি।
ও ভাই জামাইটা তোকে ভাত ধরবো না, এত বড় সাহস কেউ হয় না, তোমার কই যাও কেউ হয় না।
এই আমার জামাইটা আমি আগে দিয়ে দিচ্ছি। আমি যদি কইছিলাম সব কেটে
না না না
শোনো বোন, এটা হলো টি শার্ট মেয়ের জামাই, জামাইয়ের দিকে চোখ দেওয়া মানে কি চোখ
আজকে না
না পারবো আমি।
রাগ করতেছে আমার।
ভদ্রলোক।
কে
কারেন্ট নাই, কারেন্ট না থাকলে আবার
কোন যাবো
ময়লা।
নিয়ে আসি। তো এখন আমরা বেড়াতে যাচ্ছি বিয়েনের সঙ্গে, দেখি কোথায় নিয়ে যায়। তো যাই নদী ভাঙা দেখে আসি।
বাংলান্তি নদী,
নদীর ভাঙন ভাঙা দেখিস অবশ্য, আমার বাপের দেশেও ভাঙে, তার দেখি বিয়ের দেশে কেমন ভাঙে, নতুন নতুন করে কিছু ভাঙে নাকি তাই দেখি। সন্ধ্যা লাগে যাচ্ছে এখন।
নিজের জায়গাটা ঠিক রেখে বাকি মানুষ ভিজুক না বাহার হয়ে যায়। তো চলেন যাই।
কি মেঘ লাগেছে দেখে,
মেঘ লাগছে। আর যাওয়ার কথা ছিল আর আগে, কিন্তু
না দোকানে বলে
নাই, ডাক দে। তো যাওয়ার কথা ছিল আর একটু আগে, কিন্তু যাওয়া হইলো না। এই ফাইভ ফাইভ টু জিরো শালা দুইটা দুইটা ইংলিশ শিক্ষা বাংলায় ভুলে গেছি।
বাংলায় ভুলে গেছেন?
হ্যাঁ তাই তো দেখছি, না বেশ কেমনে হ্যাঁ কইতে পারতেছি না, হইলো না তো।
তো আমরা বিয়েনের সাথে যে কি কিসের ঘাট, মাঝির ঘাট, মাঝির ঘাট নদী নদী দেখতে আসলাম।
আরো মেলা দিচ্ছিল বাজার টাজার, পাকা ঘর বাড়ি সব।
ও এই যে ভাঙছে।
হ্যাঁ, এই যে এইটা ভেঙে এত চলে আসছে সব।
ও
না ই করতেছে তো, ওই যে ই হলাইছে বলে, বালু হলাইছে,
ওই যে নদী ভাঙছে, এই যে এই জায়গায় শরীয়তপুরের পদ্মা সেতু, ওই দেখেন দেখা যাচ্ছে।
এই যে বাল বালু চুরি করে, যে বালু
পদ্মা তো কাছেই মনে হচ্ছে সেতু, আর একটু গেলে সেতু পাওয়া যাচ্ছে।
বালু চুরি হয় তো কেউ তো দেখার নাই এখনকার সময়।
আর
ওই বাবা, এই নদীর আমার ঢেউ দেখলেই ভয় লাগে খুব।
রাজনীতি ই ভালো না,
মাঝখানে দেখো ওই নদীর দিকে পরে
বুঝছেন বিয়া, এ কিচ্ছু না, রাজনীতি শাসন করার কেউ নাই যে দেশের, এই
হ্যাঁ,
এই বালু তুলতে এরকম করে মনে হয়,
জন্য অবস্থা।
এ বালু তুলেছিল বলে কিছুদিন আগে, বলে এক চেয়ারম্যান বলে
এত বালু পড়ে এই জায়গায়।
এখন তো দেশে কেউ শাসন করার নাই।
এক চেয়ারম্যান বালু তুলেছিল।
এই যে একটা দেখা যায় না পল্টন দেখা যায় না, ওই যে ওই সাইডে ওই পল্টন ওই পাশে যে আমরা আইলাম না,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন এখন ভাঙছে সব।
তোমরা এখানে হাঁটতে হাঁটতে আইছিলে?
আসলাম ও যখন ও যে ওই
ও
বেশি দূর না, তাহলে কাম কাছে।
আমার বাপের দেশে এইসব নৌকা আছে।
এই যে করে ওখানে বসে
ও
এখানে ব্লক দিয়েছিল সুন্দর করে, বুঝছো?
হুম, এই যে ব্লক রয়েছে পড়ি, ওই যে
হ্যাঁ, সব এখন ব্লক চলে।
অত কাছে যায় না, বলা যায় না।
ঘর ঘর বাড়ি দোকান পাট
কই ঘর বলে বাইরে রাখে তুমি বললে তো কো সেটা।
একে না, ওইটি ওই দিক,
ও
কোন নেই
ওই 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 পড়তে, ওই যে
ওই মাথায়
মা
ওই পড়তে।
জিরো ব্যাগ
আর যে এই পাকা
পাক হচ্ছে, ওই দেখেন নদী পানি পাক হচ্ছে।
এই যে এই যে ব্লক, এই যে ব্লক, হ্যাঁ, এই যে ব্লক, বুঝছো?
আছে
এখানে এই লম্বা লম্বা এদিক ছিল সব এদিক ছিল মানে দেখ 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 দেখ।
হুম, বর্ষাকাল এখনো আসলোই না, তাই দেখো কি অবস্থা, কি অবস্থা দেখেন।
ভালো মিছিল
ব্লকও ঠিক মতন বসায়নি, সব
বালির বস্তা,
নিতে নিতে
একবারে নর্মাল বহাইছে।
সব দুই নম্বরই।
গর্ত হয়ে গেছে এবার।
নদী মনে হচ্ছে ভাঙতে ভাঙতে ভিতরে চলে যাচ্ছে একদম।
ব্লকের নিয়ম কি, ব্লক ফেলা উঁচু করার পরে সুগানি পরে ব্লক।
এই বাড়িটাও ভাঙছে,
না না, এর মধ্যে কাহিনী আছে।
আরে এলো একেবারে পানির নিচেকার যে ঢেউটা, ওই ব্লক খাড়া করা ব্লক
মসজিদে মুয়াজ্জিন থাকে একজন, নামাজ পড়ে সবাই, ঠিক আছে?
কি পানির অবস্থা।
পাঁচতলা মুয়াজ্জিনের বেশি হয়, কিন্তু গুনাহ তো সবারই হয়, ঠিক না? এখানে মুয়াজ্জিনের দোষ বেশি।
মেঘ কত আকাশে দেখেন, পদ্মা সেতুর পাশেই প্রচুর মেঘ। উমা, এই নদীর উপর দিয়ে তার গেছে
ওই যে পদ্মা সেতু, ওই যে হ্যাঁ, সেতু গেলে তার যাবো না, সেতু না, ওই সেতু।
এদিকে সেতু,
পার হাউসের তার, পার হাউসের তার।
হ্যাঁ হ্যাঁ,
এই তার কি আছে সেতুর সাথে দিকে গেছে না সেতুর এই পাশ দিয়ে?
না এটা ইয়ে ওই যে ওই ইয়ে গেছে কারেন্ট বার চলে।
আর তো ওইটার ভিতর পানির ভিতরে পড়েছে ওই খাম্বা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
তোমার এলো লালন ব্রিজের পাশে নতুন করে এলো, দেখো পানির ভিতরে পদ্মার ভিতরে এলো ব্লক তুলি নিয়ে খাম্বা বসাইলো না,
ও যে এটা দিয়ে আসলাম।
কি হ্যাঁ নাই নাই
দেখছেন
নাইম ফোন করলে কোন দিনও গেল এদিকে।
পদ্মার লাইট জ্বলছে।
আর কতক্ষণ থাকবেন
চলো না চলেন, কত লোক ভিড়।
বিয়ে? আর কতক্ষণ থাকবেন? নাই খুদাই একই জিনিস, আরেকটা জিনিস দেখাই গায়ে।
হ্যাঁ চলো মরিয়ম, আমরা কুষ্টিয়া, তোমার আমার সাথে চলো কুষ্টিয়ায় যাই।
না, আমি ফাইনাল পরীক্ষাটা হয় নাই,
আহ
যাবো না। বাবু হয়েছে না, এখন ডেলি ডেলি যাবো না। বাবু রেখে তোমরা দুজন বাইরে গেছো না, বড় আম্মু তুমি সবাই মিলা বলতেছে নানু আর বলতেছে যে তোমার রেখে তোমার দাদু হানিমুনে গেছে।
হ্যাঁ হ্যাঁ হানিমুনে গেছে, হানিমুনে গেছে শোনাক দিয়ে।
চা খাও না? চা খান নাই?
আমার বিয়ে নিয়ে চা দিয়ে গেল, আনারস খাইছি, দুধ চা দিয়ে গেছে, দুধ চা আমি খাই না, আবার র চা দিয়ে গেল।
বাবু দুধ চা নিয়ে আসছে।
শোয়া ঘুম আসে, ঘুমে এসে গেছে, ঘুম আসা দিয়ে। তো আজকে এই পর্যন্তই, এই ভিডিওটি রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।